হাদিসের বর্ণনায় আসছে যে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে একদল লোক অবস্থান করবে, যেই লোকরা অবস্থান করবে মিন মানাবিরিম মিনান নূর, হাদিসের বর্ণনায় এসেছে যে নূরের তৈরি মেম্বারের ভেতরে ওই সমস্ত লোকরা অবস্থান করবে এবং তারা নবী রাসূল নয়, অমাহুমুল আম্বিয়া, তারা তো নবী রাসূল নয়, বরং নবী রাসূলগণ তাদেরকে দেখে ঈর্ষান্বিত হবেন। তো কেন ঈর্ষান্বিত হবেন? কারণ নবী রাসূলরা তার উম্মতের ব্যাপারে অনেক চিন্তার মধ্যে থাকবে যে তার উম্মতের কি হবে, এই চিন্তা নিয়ে কিন্তু নবী রাসূলরা থাকবে। কিন্তু ওই সমস্ত লোকদের ওই দিন কোনো ভয় থাকবে না, কোনো চিন্তাও থাকবে না। ওয়ালা ইয়াখাফুনা ইযা খিফান নাস ওয়ালা ইয়াহজানুনা ইযা হাযানান নাস, যখন মানুষ চিন্তিত হয়ে পড়বে তখন তারা চিন্তিত হবে না। তার কারণ হচ্ছে ফেরেশতারা তাদের সামনে গিয়ে এই কোরআনের আয়াতটি তাদেরকে তেলাওয়াত করে শোনাবে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, নিশ্চয়ই আল্লাহর ওলিদের কোনো ভয় নাই এবং চিন্তাও নাই। আল্লাহ তারপর আবার বলছেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আমি তাদের জন্য এই দুনিয়া এবং আখিরাত উভয় জগতেই আমি তাদের জন্য সুসংবাদ ঘোষণা করছি। লা তাবদীলা কালিমাতিল্লাহ, আল্লাহর কালাম কখনো পরিবর্তিত হয় না। যালিকাল ফাউজুল আযীম, একজন মানুষের মহা সফলতা হচ্ছে এটাই, কারণ এর চাইতে বড় সফলতা আসলে একজন মানুষের জীবনে বা মানুষের জন্য এর চাইতে বড় সফলতা আসলে আর কোনো কিছু হতে পারে না।